হাই হাই, এই মেয়াদি কিচ্ছু পড়ে নাই ভাই। হ্যাঁ, এই ভেনিস শহরে এসে আমি কি দেখলাম? হাই হাই গো, কি ড্রেস আপ রে ভাই, রে ভাই, কি ড্রেস আপ রে ভাই। আমি কি কইতাম ভাই, আমি কি কইতাম ভাই, এই ভেনিস শহরে এসে আমি কি দেখতেছি ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন আছি ইটালিতে। জি ভাই, ইউরোপের অন্যতম দেশ ইটালির মধ্যে, এবং ইটালির যেই শহরকে স্বপ্নের নগরী বলা হয় বা ড্রিম সিটি বলা হয়, সেই ভেনিস অর্থাৎ পানির শহরে আমি এখন আছি। আর এখানে থাকে হইল কি আমার বেস্ট ফ্রেন্ড সেজান, যাকে দেখার জন্যই আমি শুধুমাত্র এই শহরটায় আসছি। আজকে আমি তাকে আপনাদের সকলের মাঝে উপস্থাপন করবো। এখন কি অবস্থা দোস্ত, কেমন আছিস মামা?
হ্যালো, এই তো দোস্ত ভালো, কি অবস্থা তোর?
আমি শুধু আলহামদুলিল্লাহ দোস্ত, আমি শুধুমাত্র ওর সাথে দেখা করার জন্য এই স্বপ্নের শহরে আসছি। ও এই শহরে থাকে, ইটালির মধ্যে, ইটালির ভেনিস শহরে 15 বছর ধরেই থাকে।
15 বছর।
আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন পানি ভাই, পানি, এই দেখেন পানি।
পানি
এবং এখানে প্রতি বছর কোটি কোটি টুরিস্ট আসে, অর্থাৎ বাংলাদেশ থেকে শুরু করে পুরা বিশ্ব থেকে ভ্রমণকারীরা আসে এই শহরটা দেখার জন্য, এই পানির শহরটা। কারণ এই শহরটা হচ্ছে চারদিকে সম্পূর্ণ পানি এবং পানির উপরেই এই শহরটার অবস্থান। তোর এই শহরটা অনেক ভালো লাগে দোস্ত থাকতে? হ্যাঁ,
দোস্ত, আমি এই শহর ছাড়া ইটালি তার অন্য কোনো শহরে যাই না।
রোমে যাস নাই?
রোমে যাই, কিন্তু সব শহরে যাই, কিন্তু অন্য অন্য শহর থেকে আমার এটা সেকেন্ড হোম।
এই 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 ভেনিস শহরটা ভাই আমি তোরে খুব মিস করছি দোস্ত।
ইয়েস,
তোর লাগে এই নিয়ে দ্বিতীয়বার দেখা হইলো না? ওর সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল সেই কয় বছর হবে দোস্ত?
7 বছর।
7 বছর ধরে ফেসবুকে, এবং এই বছরই তো প্রথম দেখা হয়েছিল না সুইজারল্যান্ডে। এবং ওরা আমি অনেক ভালোবাসি, আমার ভাই, উই কিন্তু আমার বড়, উই কিন্তু আমার সিনিয়র, ঠিক আছে? আমি ওর ছোট ভাই, কিন্তু তারপরে ভাই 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 ভালোবাসি। দোস্ত ভালো লাগতেছে তোর শহরটা এসে আমার।
অবশ্যই আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তুমি ওইদিকে ঘুরলে অনেক বেশি মজা পাবো।
আমি যাবো একটু পরে, কিন্তু এখন কথা হলে তুই জার্মানি কবে যাবি? আমি তো আসলাম তোর ভেনিসে, আসবি তো শিওর?
আসবো আসবো, বলো একটু বন্ধ করে দাও।
হ্যাঁ, বললাম লজ্জা পাইতেছ, দেখছেন লজ্জা পায়, বুঝছেন? সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না। এই যে বাস্তব উদাহরণ হইতাছে উই, ঠিক আছে? তাহলে সবাই ভালো, আল্লাহ হাফেজ বলে দে দোস্ত।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই কাইফকে সাপোর্ট করবেন।
সবাই ওর জন্য দোয়া করবেন। Thank you so much. আমি এখন আপনাদের নিয়ে একটু ঘুরতে যাব, তাহলে সাথেই থাকুন আমার। ওকে বিদায় দেই, একটু পর ওর কাজ আছে, কাজ থাকার পরও আমার সাথে দেখা করার জন্য আসছে। Thank you দোস্ত, লাভ you দোস্ত।
Welcome.
আমার বন্ধু চলে গেছে কাজে, এখন আমি একটু ঘুরতেছি এই শহরটা। এক কথায় বলতে হবে অসাধারণ একটা শহর সত্যি ভাই, এটা আসলে স্বপ্নের একটা শহর, ড্রিম কান্ট্রি বলতে পারেন। সুবহানাল্লাহ, চারদিকে আপনার বাড়িগুলো, ঠিক আছে, এবং মাঝখান দিয়ে চলে গেছে ছোট ছোট খাল। এবং এই শহরটা সম্পূর্ণ আপনার একটা সাগরের উপরে বলতে হয়, সাগরের উপরেই কিন্তু একটা দ্বীপ অ্যাকচুয়ালি বলতে পারেন ইটালির ভেনিস শহরটা। এবং পানিগুলি এত স্বচ্ছ, এত ক্লিন, কোথাও কোনো আবর্জনা নাই, কোথাও কোনো ময়লা নাই, কিচ্ছু নাই ভাই, এত সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ছোট ছোট বোট বা আপনি লঞ্চ বলতে পারেন, ছোট্ট ছোট প্রাইভেট, অর্থাৎ এখানে যে বাসিন্দারা আছে যখন তারা বাজার করতে যায়, মার্কেটে যায় বা কোথাও যদি যায়, এই এলাকার বাইরে যেতে চায়, তখন তারা এগুলি ব্যবহার করে আর কি যায়। এই দেখেন একজন এখানকারই প্রতিবেশী হবে এবং সে এখন আপনারাই দেখেন লঞ্চে বা ছোট বোটে করে তার বাসার মধ্যে যাচ্ছে মাল সামানা নিয়ে বাজার সদাই করে। এবং দেখেন এই বাসায় রাস্তা নাই, কিন্তু কোনো বের হওয়ার কোনো রাস্তা নাই, তারা এই বোট দিয়েই শুধুমাত্র এখান থেকে বের হইতে পারবে। এই শহরের মধ্যে মানুষের গাড়ি নাই, কিন্তু প্রত্যেকেরই একটা একটা করে এরকম বোট আছে, অর্থাৎ নৌকা আছে যেটাকে বলতে পারেন। অবিশ্বাস্য সুন্দর ভাই, অবিশ্বাস্য সুন্দর। যদি আপনারা সামনাসামনি না আসেন এই ফিলটা পাবেন না। আমি এতদিন এই ভেনিস শহরটা আমি ইউটিউবে দেখতাম, গুগলে দেখতাম, কিন্তু আজকে যখন আমি প্রথমবারের মতো সামনাসামনি দেখতেছি, এক কথায় বলতেছি সুবহানাল্লাহ, কি সুন্দর, কি সুন্দর। আর একটা জিনিস, এই শহরে আইসা আমার ছোটবেলা একটা স্মৃতির কথা আমার মনে পড়ে যেতেছে। দেখেন কি চিপা গলি। বাংলাদেশে যখন আমি থাকতাম, যখন ক্রিকেট খেলতাম, তখন বল চলে যেত বাঁশের পাশে চিপার মধ্যে, তখন বল আনতাম। অনেক বছর পর আমি এরকম চিপা রাস্তা দিয়ে হাঁটতেছি, যে রাস্তাগুলো আপনি বাংলাদেশের পুরান ঢাকায় গেলে পাবেন, শাঁখারিপট্টিতে গেলে আপনি এই রাস্তাগুলি পাবেন, গলিগুলির ভিতরে একেবারে চিকন গলি। খুব ভালো লাগতেছে আমার, এক কথায় অনেক ভালো লাগতেছে আমার। বাড়িগুলো পুরাতন হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে। আমি যতটুকু শুনছি আগামী 50 বছরের মধ্যে এই শহরটা পানির নিচে ডুবে যাবে আর কি। এই সম্পূর্ণ ভেনিস শহরটা ডুবে যাওয়ার আগে দয়া করে আসবেন এবং ভ্রমণ করে যাবেন এই অপরূপ সুন্দর সুন্দর শহরটা, ভেনিস শহর। এক কথায় মনোমুগ্ধকর, এক কথা অসাধারণ, অসাধারণ। হয়তোবা আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে 50 বছর পর যদি এটা ওই শহরটা পরিত্যক্ত হয়ে যায়, আমি অবশ্যই আসবো এখানে রিসার্চ করতে, হন্টেড কোনো ভিডিও বানাইতে। এতদিন আপনাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে। বাহ, কি সুন্দর, দেখেন কি সুন্দর, যেখান দিয়ে বের হবেন খালি পানি পানি পানি। অসাধারণ ভাই, অসাধারণ। উফ, এক কথা এই শহরটা আসলে মনোমুগ্ধকর, বুঝছেন। গরমের মধ্যে বৃষ্টি পড়তেছে এবং পানির ঢেউয়ের শব্দগুলো শোনা যাচ্ছে, এক কথায় মনোমুগ্ধকর, বুঝছেন। এত সুন্দর, আমি এটার মানে কি একটা অনুভূতি আমি আপনাদের কখনোই বুঝাই বলতে পারবো না এই ভিডিওর মাধ্যমে, যে এত ভালো লাগতেছে, এত একটা প্রশান্তি নিজের মনের মধ্যে কাজ করতেছে। এটা আপনারা যদি সামনে আসতেন তাইলে আপনারা কেবল মানে অনুভব করতে পারতেন। আর এই ভেনিস শহরে এত বাংলাদেশি, সেটা দেখে আমার অনেক ভালো, ভালো লাগতেছে। বাংলাদেশি ভাইয়েরা দোকান দিয়ে বসে আছে। এই যে যেমন এই একটা স্টল দেখতে পাচ্ছেন, এই কাপড়ের স্টল, এবং এটাও একজন বাংলাদেশি ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছেন। আসলে মূল কথা খুবই ভালো লাগতেছে, বুঝছেন। হাজার হাজার টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি জীবনে কখনো সুযোগ মিলে অবশ্যই এই ভেনিস শহরটায় আসবেন। এই ভেনিস শহরটা একটাবারের জন্য আপনার ভালোবাসা মানুষকে নিয়ে দেখে যাবেন, ভ্রমণ করে যাবেন। হোক সে আপনার মা হোক, বাবা হোক, স্ত্রী হোক, প্রেমিকা হোক, ভাই হোক, বোন হোক, খালা হোক, নানা হোক, নানি হোক, যেই হোক না কেন, যদি কখনো সুযোগ মিলে অবশ্যই ভেনিস শহরটায় আসবেন, এই পানির নগরীটার মধ্যে আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। আমি এখন চলে যাব ইতালির রাজধানী রোম শহরে। আল্লাহ হাফেজ সবাইকে।